আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের জন্য আজকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ওড়না, এক কালার ওড়না স্যাম্পল। তো এগুলা হচ্ছে আপনার সাইড দিয়ে হচ্ছে পাইপ থাকবে, আর পুরো জমিনটা হচ্ছে স্টেপের মধ্যে। যে দেখুন পুরো জমিনটা হচ্ছে স্টেপের মধ্যে, সাইডে হচ্ছে পাইপ থাকবে, পাইপটা হচ্ছে সিলি করা থাকবে। তো আমাদের এগুলা কিন্তু প্রত্যেকটার কালার হয়ে যাবে প্রায় 20টার উপরে। এগুলা হচ্ছে আপনার 4.75 হাত করে কাটা। তো প্রত্যেকটা কিন্তু আপনার 4.75 হাত করে কাটা আছে এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি কিন্তু থাকবে 100%। আমাদের কাছে 20টার উপরে কালার পেয়ে যাবেন এই স্টেপ ওড়নাটা। তাছাড়া আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই এক কালারের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইনের পেয়ে যাবেন। এটা দেখুন, এটা একটা স্টেপের মধ্যে, এটা হচ্ছে বিয়াল্লিশ জোড়া স্টেপ, এটারও কালার পেয়ে যাবেন 20টার উপরে। এগুলো হচ্ছে 4.5 হাত 4.75 হাত করে আমরা কাটি আপনাদের জন্য। আরেকটা মাল দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার শাড়ির পাইট থাকবে সাইড দিয়ে, শাড়ির পাইট থাকবে সাইড দিয়ে, পুরো জমিনে হচ্ছে আপনার স্টেপ থাকবে জরির। এই যে দেখুন, এটা হচ্ছে জরির পাইট। তো এটা হচ্ছে আপনার 4.75 হাতের উপরেও থাকে এবং আপনার 5 হাতও হয়। তো যাদের যেরকম লাগবে আপনারা বলবেন, আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদের জন্য আমরা রাখি অ্যাভেলেবেল। তো এটিরও কিন্তু কালার পেয়ে যাবেন প্রায় 20টার উপরে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার, মানে আরেকটা ডিজাইন। এটা একেবারে ব্যতিক্রম ডিজাইন, পুরো সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন। শাড়িটা থাকবে শাড়ির পাইটটা থাকবে শাড়ির খুবই মোটা। এটা দেখুন, আমি আপনাদেরকে ঝুম করে দেখাইতেছি। পাইটটা কিন্তু খুবই মোটা, মানে শাড়ির পাইট একদম। এটা কিন্তু 4.75 হাতের পেয়ে যাবেন, 5 হাতও পেয়ে যাবেন। তো যাদের যেরকম কোয়ান্টিটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। তাছাড়া কিন্তু এই এক কালার ওড়নার মধ্যে একদম সিম্পল, মানে একদম এক কালার, কোনো স্টেপ নাই, কোনো কিছু নাই, সাদা সিধে। এই যে এটা হচ্ছে এই ওড়নাটা একদম প্লেনের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে এক কালার ওড়না। তো এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 4.75 হাতের মধ্যে। এই যে দেখুন প্লেন ওড়না 4.75 হাতের, এবং এগুলো হচ্ছে 2.5 হাত বর। প্রত্যেকটা ওড়নায় কিন্তু পেয়ে যাবেন 2.5 হাত বরের মধ্যে। তো আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের দোকান নং 2 হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস এবং মাহফুজ ওড়না কালেকশন। আমাদের কিন্তু ভুলতাগাউসিয়াতে শোরুম আছে, ভুলতাগাউসিয়া 2 তলায় 280 নং দোকান। তো আমি আপনাদেরকে বিস্তারিত ডিটেলস ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখবেন। আর আমাদের ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তাছাড়া কিন্তু আমাদের কাছে বাটিকের থ্রি পিস আছে, যেগুলো হচ্ছে 2 হাত বরের মধ্যে বাটিকের থ্রি পিস। প্রত্যেকটা বাটিক থ্রি পিস কিন্তু অসাধারণ অসাধারণ কোয়ালিটির মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে 2 হাত বরের মধ্যে। আবার আমাদের কাছে কিন্তু মোমতুলি আছে, যেগুলো হচ্ছে মোমতুলি 2.5 হাত বরের বেক্সি কাপড়। এগুলো ওড়নাগুলো হচ্ছে টার্সেল করা থাকে, সাইড দিয়ে হচ্ছে পাইপিংও থাকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রত্যেকটার কালার থাকবে হচ্ছে পাঁচটা করে, পাঁচটা করে কালার হয়, মানে আমরা পাঁচটা করে কালার করে সেট মিলাই। এই যে 2 পিস করে এখানে হচ্ছে 10 পিস, এরকম করে হচ্ছে আমরা সেট করি। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, এক পিস চাইয়ে আমাদেরকে লজ্জা দিবেন না। তো সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে 2 হাত বরের মধ্যে। এটা দেখুন, এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে 2 হাত বরের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা আপনাদেরকে ফুল ছবি দিয়ে দিতে পারবো। প্রত্যেকটা থ্রি পিসের একটা করে ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমাদের কাছে কিন্তু আছে একদম পাইকারি হোলসেলের মধ্যে প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আরি কাজের, আরেকটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। তো আমাদের কাছে দুইটাই আছে, যাদের যেরকম লাগবে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের মধ্যে। এবং প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ফোন নাম্বারে যোগাযোগ করলে। তো এগুলো হচ্ছে আপনার আরি কাজের মধ্যে, আরি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, যার যেরকম লাগবে আমাদের কাছ থেকে কিন্তু অসংখ্য কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। দেখুন, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রচুর পরিমাণে। তো আমি আপনাদেরকে বলে দেই, আপনারা প্রত্যেকটা ডিজাইন এবং সুন্দর করে আপনারা চাইলে ভিডিও দিতে মানে দেখতে পারবেন, আমাদের কাছে ভিডিও দেওয়া আছে। তো আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে মালহা, এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে গলা, আর পুরো জমিনটা হচ্ছে এরকম উল্টাও। ব্যাকপার্টটা দেখাই আপনাদেরকে। ব্যাকপার্টটা দেখুন, এই যে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু একরকম দেখতে গেলে বৈশাখী ডিজাইনের মতো অনেকটা। তো এইটারও হচ্ছে কালার হয়ে যাবে, অনেকগুলা কালার পেয়ে যাবেন আপনারা, প্রায় 10টার উপরে কালার হয়। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু খুবই অসাধারণ প্রিন্টের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডিজাইনেরই অসাধারণ কালেকশনের মধ্যে। দেখুন, এই যে এটা হচ্ছে গলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে লোন, মালহা লোন। অনেকে হচ্ছে অনেক ধরনের নাম দেয়, আমাদের কাছে প্রকৃত নাম এটা মালহা লোন। তো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরেকটা বার দেখাই।
এই যে এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনের মধ্যে হচ্ছে কালার পেয়ে যাবেন 10টার উপরে। এটা হচ্ছে আমি ফুটবল নামে নাম দিছি, এটা হচ্ছে ফুটবল ডিজাইন। এটার মধ্যে হচ্ছে আরি কাজও হয় এবং সিকুয়েন্সও হয়। তো প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অসংখ্য সুন্দর মাশাআল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের কোয়ান্টিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।